আমি তো নিজের গা ঢাকতে আসি নাই ভাই, আমার ভুল হয়েছে সেটা স্বীকার করতে আসছি। আমার ভুল হয়েছে এটা তো আমি বলতেছি যে হ্যাঁ অফকোর্স আমি অনুতপ্ত, অনেক অনুতপ্ত। আমার উপরে থেকে কি গেছে সেটা তো আপনি জানেন, আমার তো যথেষ্ট পরিমাণ শাস্তি হয়েছে ভাই।
আমি তো নিজের গা ঢাকতে আসি নাই ভাই, আমার ভুল হইছে, আমি স্বীকার করছি, আমি অনুতপ্ত, আমার তো যথেষ্ট শাস্তি হইছে।
এই যে একটা ভুল অভিযোগ, একটা ভুল অভিযোগের কারণে বড় একটা আমার ক্ষতি হয়ে গেল, একটা ভুল অভিযোগ ভাই।
একটা ভুল অভিযোগে আমার বড় ক্ষতি হয়ে গেল, শ্বশুর বাড়ি নয়। অবশেষে বরিশাল থেকে গ্রেফতার হয়ে এভাবেই পুলিশকে হাত জোড় করে ক্ষমা চাইছেন ইউটিউবার তৌহিদ আফ্রিদি।
মানে এটা একটু টু মাচ হয়ে যেতেছে আমার সাথে, আমি এটা আপনাকে অ্যাজ আ ভাই হিসেবে বলছি।
বরিশালে বিশেষ অভিযান চালিয়ে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে সিআইডি পুলিশ। আফ্রিদি জুলাই অভ্যুত্থানে হত্যা মামলার আসামি। এছাড়াও অভিযোগ রয়েছে তিনি সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের ঘনিষ্ঠজন ছিলেন।
এই যে ডিবি হারুন, উনি কি করে বিভিন্ন মানুষকে কল দেয়, আর যদি তার ফোন না ধরি সে বলে তোমার ব্যাপারে একটা অভিযোগ আছে।
জুলাই অভ্যুত্থানে কন্টেন্ট ক্রিয়েটরদের কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের পক্ষে কন্টেন্ট বানাতে থ্রেট করেছেন।
আমাকেও সেম অফারটা দেওয়া হয়েছে, বাট আমি এড়িয়ে গেছি, আমি জিনিসটা করিনি। এখন সবাই নিজের গা ঢাকার জন্য, সবাই সবাইকে ভালো দেখানোর জন্য এখন সবাই কথা বলতেছে।
রবিবার রাতে বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে পুলিশ। কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান জানান, রবিবার সন্ধ্যায় বরিশাল নগরীর বাংলা বাজারে একটি ডায়াগনস্টিক সেন্টারের পাশে একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। এরপর তাকে ঢাকায় পাঠানো হয়েছে।